ঐ কিরে মধু মধু মধু, রসমালাই রসমালাই, সেই স্বাদ সেই স্বাদ। তরমুজ ব্যবসায়ী যে এত লাভ করতেছিল, সে মানে লাভের ঠেলায় একেবারে মনে করেন যে ঢাকার পুরাতন আঞ্চলিক ভাষা কথা বলে একবারে একেবারে ভাইরাল হয়ে গেছে ভাই। তরমুজ নেয়, ফালটে করে, ফালটে করার পরে তরমুজের ভিতরে তো লাল থাকে, আমি স্ন্যাপচ্যাট দিয়ে আপনি ভিডিও করে দেখবেন যে আর কালারটা আরও বেশি হবে, রক্তের মতো কালার হবে। সে কালারে সে কী করেছে, মানে একটা হাতে নিয়ে মানুষকে দেখাইতেছে। আর তো সামনে থেকে ক্যামেরাম্যান দিয়ে ভরা, কন্টেন্ট ক্রিয়েটর আছে অনেক। এই মধু মধু মধু, রসমালাই রসমালাই, ওই কিরে কিরে কিরে, মানে এখন টিকটক, ইউটিউব, মেসেঞ্জার, ফেসবুক, মানে যোগাযোগ মাধ্যমগুলো যেগুলো আছে আপনি দেখবেন খালি এটাই ভাসতেছে। কারণ কি, এটা হলো ভাইরাল জিনিস, এটাকে বলে ভাইরাল। 2 দিনে আপনাকে ভাইরাল করবে, 2 দিনে আপনাকে নিচে নামাবে। এটাই হলো ইন্টারনেটের জগৎ।